দেখেন দেখেন ভাই কি অবস্থা দেখেন। এই যে আপনার যে মানে জল্লাদ যে প্রাণীটি, বুঝছেন, যে গুই সাপটি, এই সাপটি আমাদের বাড়িতে একদম সব মানুষদের অতিষ্ঠ করে ফেলছে।
মাতালান খাসি কি বাজি করে খাইব নি?
যদি বিশ্বাস করেন ভিডিওটি পুরো দেখেন, বিস্তারিত বুঝতে পারবেন। টেনে টেনে না দেখে ভিডিওটি যদি দেখেন আপনি পুরোপুরি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন।
যে বেসন যাইব তো
পুরা মানুষদের বাড়ির অন্তত না হইলো 30 থেকে 40টা ঘর, সবাই তো হাঁস মুরগি ফালে, তাই না?
জেতা জেতা হইলো বেসন যাইত।
তাই বলে তাদের হাঁস মুরগি তুই খেয়ে ফেলবি চোর মানে চুরি করে, তোকে কেউ ধরতে পারবে না। একদম আমাদের এখানে ঈদের পরে সবাই মিলে জড়ো হয়েছে, মানে স্যারেরা ধরবে, ঠিক আছে নি? এখন স্যারেরা ধরবে, স্যাররা আছে মূলত দুইজন, ঠিক আছে নি? দুইজনের মধ্যে একজন স্যার, এক স্যাররা ধরছে, উনি হলো গিয়ে মেন যে পুরুষ স্যার যেটা স্যার, ঠিক আছে নি?
আর উদা লাইভ না।
এখন দেখেছে মহিলা স্যারকে আর ধরতে পারে নাই, মহিলা ম্যাডামকে ধরতে পারে নাই, পুরুষ যে স্যার ওনাকে ধরছে। দেখেন কি অবস্থা, ঠিক আছে নি? আর মানে অজাগর মা ইয়েতে কি কয়, সরি, মানে জেল মাছ ধরার জন্য টেন্ডা আছে না বড় শক্ত, যেটা আপনার ওই যে শোল মাছ বড় ইয়েতে জাগুর মাছ, ঠিক আছে নি, ওগুলো ধরার জন্য যে বড় বড় টেন্ডা আছে না, ওগুলো দিয়ে মূলত স্যারের ধরা হয়েছে অনেক কষ্টে। প্রায় এক মাস পরিশ্রম করার ফল তাকে ধরা যায় না বা এগুলো কিভাবে ধরা সম্ভব? এখানে একটা পুকুরে এই পাশ থেকে ডুব দিলে সে ওই পুকুরের ওই পাশে যায় উঠে। এখন তাকে ধরবো কিভাবে? তার বাসায় ওরকম তাকে প্লেস মতো পাওয়া যাচ্ছে না। প্রায় অনেকগুলো লোক মিলে, প্রায় 10 থেকে 15 জন লোক মিলে এক মাস প্ল্যান করার পরে ওনাকে ধরতে পারছে। হ্যাঁ, মানে কৌশলে সিস্টেমে, ঠিক আছে, মানে একজন মানুষ অনেকগুলা মানুষ কয়েক কয়েক ঘন্টা ধরে তার পাহারা দেওয়া যায় বলেন, আপনারাই বলুন, ঠিক আছে?
আচ্ছা, কোন সফল ব্যক্তির যে মাইছে এত নাম তো উল্লেখ করবেন।
কতক্ষণ সময় একটা মানুষ মানে এখানে সময় দেওয়া যায় বলেন? তারপরও ওনাকে মানে অনেকবার মানে কয়েকটা বা কয়েকবার ছুটে গেছে, কিন্তু মনে করেন আজকে আমি কোনোভাবে গায়ে দিলাম, গায়ে খাইছে, এটা ছুটে গেছে।
কে কে মানবিক কাহিনী মারছে?
এগুলো তো অনেক শক্তি, এগুলো সাপ খায়, সারাদিন খালি সাপ খায়, আর যে ঘরের মধ্যে সবগুলা মাছ খাইয়ে ফেলে।
গুলে চামড়াদের শক্ত
এই যে মাছগুলা সাপ তোমার কয়টা পাইবো, কয়টা ধরে সাপ, দেখা গেছে সাপ কয়টা পায়, সে মানে বড় ভালো মাছগুলা, বড় বড় মাছগুলা ধরে ধরে খায় লাই। হ্যাঁ গো, আবার তোমার বাচ্চারা আছে না, বাচ্চারা আছে, ওগুলো মানে ছোট ছোট বাচ্চারা আছে, ওগুলো ধরছে।
ইজ্জতন সাইর আলার কাছে 20,000 টাকা পছন্দ হইতো। অন্ত নিত না, হ্যাঁ অন্ত নিত না, এতারা লকডাউনে, হ্যাঁ এতারা ডরে আছে করোনা, হ্যাঁ এতারা কই বীজের মধ্যে করোনা আছে, অনলাইন যাইত না।
এখন সব বাচ্চাগুলা কি আর ধরা সম্ভব? কখনোই সম্ভব না। তো কি করবো, এই যে সারা ল্যাঞ্জা উঠতেছে, দেখেন এই যে ল্যাঞ্জা উঠতেছে, দেখেন, ঠিক আছে নি? তো মানে অনেক পরিশ্রম করছে তারা, মানে আমাদের বাড়ির লোকে যে সিনিয়র স্যার বাইরে আছে প্রচুর পরিশ্রম করছে এবং পরিশ্রম করে মানে শেষে সাধনা হয়েছে।
ইজ্জের উপরে ফোন দেন, বেসনের ব্যবস্থা করেন।
এখন এখানে কথা আছে, মানে একটাকে যে ধরছে সমাধান হয়ে গেল এমনটা কিন্তু না, ওর স্ত্রী আছে, ওর সন্তানরা আছে, ছেলে আছে, মেয়ে আছে, অনেকগুলা, প্রায় 20-25টার মতো ছেলে মেয়েরা আছে।
যে এত বুড়ে বুড়তে যারা যদি বাচ্চা আর বড় গা কোন এক ইজ্জের কি কইব?
ওগুলা আপনার ঠিক আছে নি? ওদেরকে ধরতে হবে, ওদেরকে মারতে হবে। শুনেন, এখানে কথা আছে, অনলাইনে অনেকে বলবে যে বোগদাদ প্রাণী মারছো কেন? দেখেন হাজার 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 হাঁস মুরগি তার পেটে আছে, হাঁস মুরগি, মানুষের হাঁস মুরগি সব কিছু ধরে ধরে খায়ালায়, ঠিক আছে নি?
আরে দূর বেড়া, ইটারে যেন অতে গজের গেটান্ডার মারি আটকে দিয়েছে মোস্তাকের গাছের লগে, হিজাব যাইতে পারে না। লগের গা কিনা তুই খালি ঘুরে হিজে খাড়াই রয়েছে, হিজে যায় না।
এখন দেখা গেছে তোমার কেউ হাঁস পালতে পারে না, কেউ মুরগি পালতে পারে না, মানে কিছুদিন কিছু হইলে কেউ অনেকে হাঁস খুঁজে পাচ্ছে না, মুরগি
আয় কোষেটা দি মারছি সিগারেট টাটা হইলো হিজে যায়,
যা গেল ধরা গেল
খুঁজে পাচ্ছে না, এগুলো কোথায় যায়?
মানে আমি টেনাতে মারার পরে হাতে হিজে
তার পেটেই তো যায়, তাই না? সেই এগুলা কি আস্তে আস্তে সাবার করে।
লাস্ট ম্যাচ ধরছে কি কাকু মনির কাকু ধরছে
আর বন্ধুরা, বিশেষ করে ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে রাখবা, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবা, বুঝছো?
এরম হুরাবের ব্যাগের তুমি 10 টাকা করে উঠেন ঘরপতি
আরও ইন্টারেস্টেড ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবা, এবং না বুঝে থাকলে কোনো কিছু যদি তুমি জানতে চাও তাহলে কমেন্ট করবা, ঠিক আছে?
রোলাতি বাবু রে রোলাতি লড়ল তো ফারুক হাতে দুঃখ খাইছেন টেন্ডাত গাইয়া ফারুক করে এরে হাতে দুঃখ খাইছেন নি লেন্সাত গাই দিয়ে হাজার কথা কো
কমেন্ট করলে আমি বিস্তারিত রিপ্লাই তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে নি? তো বিশেষ করে পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে বুঝতে পারবা।
লেন্সাত গাই দিয়েছেন হাতে দুঃখ খাইছেন নি
কত পার্টনার আছিল ওরা ল্যান্ড লড়াই
ওরা ইয়ান্তে চাপ দিলেন দালড়
এটা অনত অনত লেজ লড়ে,
লাস্ট তো লড়বে কবর দিলে লড়বো
যখন হুরা মরছি না আমার হয়ে রয়েছি
ল্যান্ড যদি বাড়ি দিব
তবে গুল সয় সয় মরে না।
যদি কে কবে দিলে আবার চিন্তা যায়
কবর দিল্লি জায়গায় উঠতে তবে মাথায় বেড়ে এক হাত দেড় হাত মারতে তাহলে কবর দিতে হইব।
মাটির তলতে চলে যাবো।
দেও মাছ খাই রিল্যাক্স।
ও আনেন না, সরি এত
দেখছেন না পাগুলি কি মা মজা ছোট
কি সুন্দর হাজার
দিলে
সাথে কি দেখছেন নি পুরা? কই দেখছেন?
না না, এই মানুষের মতন হাঁস গান
হ্যাঁ তো ব্যাকে লাগাইছে আগে। হ্যাঁ হাতে তাইলা ফাইট তাইলা সব আছে।
আর আর
বাইরে যে গোড়া গোড়া হাফ খাই এলা।
দাদি দেখছেন নি গুলশাই?
এটি মনে মানুষের মতো এনে মুখ করে
হ্যাঁ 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 কঠিন তাল্লা আছে রে,
ওই রে নোক তো নোক বড় তো
অসুবিধা নেই রে।
না না, মনিরে গজের গিয়ে টান্ডা দিয়ে গায়ে দিয়া মোস্তাকের গাছের লগে বাজাই রাখ দিছে, টান্ডা ছাড়ি দিছে, টান্ডা যদি টানতে এত চলি যায়, কথা বুঝুনি।
আগে তাই ব্যাক করনি
ইয়ার আর লগের গা কিনে দি খালি ঘুরে, হাতে আমারে বলাই কয় হিজে আমি গাই না রাত কাপে, আমি কোষেটা দিয়ে গাই দিছি, হাতে হারাম লড় না লাগে না,
না না লাগে না যে সিগারেট টান্ড হইলো কারবার হইতে আজকে
সিগারেট টান্ডা অন্য হয়ে যায়।
এর
এ গে ছাড়া যায় না।
মতো দুই ইয়া মরে গেছে তাহলে দিলে বার করে বুঝছ।
বহুত দিতে হিসাবে প্রথমবার গাই দিছি আর এত মনে শিশু শিশু সময় লাগাতে গেছে কি হট করে দফাদার বুয়াই কর মাছ গাই দিলে কোন দাঁড়িয়ে দাঁড়িয়ে খা ভরি দেওয়ার হইতে বাবা বাড়ি তো আমি তো চিনি, আমি ফট করে একটা ইমের দিকে আগাইছি, আরে কাকা কি দেখে কাকা আঙ্কেল গাই দিছে মার।
হেয়ার হরে আমি কি করছি, ইচ্ছা দি গায়ে দি তারে বাজাই দিছি, আর লগে লগে জন বাজাই দিছি, আর আপোষের তার মানে গজের এটা চলি গেল আর হেতার কিচ্ছু হইল না।
আচ্ছা দেখ হাতার একটু অন্যান্য করি চাইও গাইছে, তারপরে আদির মনে করতে করতে আসলে তো চোরের একটা হিসাব আছে। 15 মিনিট আরো আবার গাই দিছি কুদ্দিছে, এত বাড়ি চলে এসে মনে হচ্ছে এত এবার মামার তালাই পরে কাতলা মাছ বুঝে দিয়ে চলে নাই
না ডিম আরে। আচ্ছা আচ্ছা, অন ইয়া করছে, অন এটারে মাটি দিব কোন না
তারা মনে
রাস্তা কিনারে কোন সাইডে
অতদিন গাড়ি হাঁসটা গো
ইয়ো এত আসলে এত আগে বাঁচান আপনি, এত আসলে এত এটিস করে বসে থাকেন।
হ্যাঁ আইলে
ইয়া করছে, অন এটারে কোন ইয়া করছে
এটা যে কোনো একটা গুল দিল না রে, এর তো কইলে বাজিও করে দিও, গুল গাই দিয়ে এত ধরাই দিই আপনি নিকিরবেন, এটা আপনার ব্যাপার
ইয়া কুয়ার মধ্যে হালাই দিয়া।
না।
এটা চামড়া গান তো
এটা মাটির তলে কবর দিতে হইব। কুয়ার মধ্যে হালা দিলে হাসা গন্ধ পারিব।
আর যে কোনো জায়গা হইলে হইব, যে কোনো জায়গা।
আরে রাস্তার সাইডে দিয়ে অন দিতে গেলে বাকি মুড়া গাড়া করছে
জিয়ানতে তো চিনিয়ে নি তুই
ইয়ার
আরে বেলা থাকতে
আরে গাছ কিল আছে না, গাছ কিলের কিনা দিদি দিলে হইব, মাটি একটু বেশি কূপ হয়, ইয়ে করি খাত করি,
ওই আগে ওই যে হাতা হাতা
কাজে হিমের দিকে দিলে তো
মাটি মাটি খাত করার লাগবো বেশি না গন্ধ পারিব।
মারি খাত বেশি করে মারি খাত করে দেওয়ার লাগবে।
দুই মন একদম ওয়েট 2 মন, আপনি দেখে লিখছেন 2 মন ওয়েট।
হাত করলে বেশি হইতো।
শুধু এক শিকও লাগছে, এক শিকে আর মোস্তাকে লাগছে এত কারবার।
ওই চল, ওই হোলাইন চল, নিয়ে যায় খাত করতে হইব।
তাহলে ঘন্টা লিমন আচ্ছা একটু হেল্প করে যান, সমস্যা নাই।
না না, এটা করতে হইব তো।
করতাম তো আইয়েন ঘন্টা লন।
এটা খাইবো খাইবো যাইবো।
এই
তোর কিনুন না লোক নাই তো, কিনে লোকের অভাব।
যাইছে কত মানুষ এটা কিন্তু হয় না,
মানে আমগো বাড়িতে
বাইরে
মানবকে ডরে বেলা শেষ।
এই লেজ দি বাড়ি দিলে বিষে ধরবো না, এটা করলার পো
দেখে বাড়ি মেরে দেখে
না, শেষ আদুর শেষ।
না মরে যাইব গা।
মারবে দিন লেন্দাত গাই দিচ্ছে, মারবে মনে হয় যেন ভূমিকম্প শুরু হয়েছে, টনি ঢুকেন রে।
তবে যা আরো গাই দিয়ে আর দুই একে দিতে হইব।
টর্নেডো সাইক্লোন
তবে আড়া মারা হয়ে রয়েছে কি হালকা জীবিত বোঝা যাচ্ছে।
না না দিবি দরকার গাড়ি এলাই মন
হ্যাঁ গাড়ি এলে যে তার শক্তি নেই,
পোস্টমর্টম করলে ভালো হইতো আগে। পোস্টমর্টম করে সাইটের ভিতরে কি আছে বাচ্চা টাচ্চা আছে নাকি কি ফেলে।
গাড়ি এলে যাইব। এক তলা মাটির তলা গাড়লে যা আর শক্তি নেই উড়ে নেই।
আজকে মারলে মারে কিন্তু দানে কুলায় না, বড় মাছ যে আনে সাধারণত হয়তো মাথা গরম হয়ে গেছে বুঝে।
আরে আমরা না আমাদের ওরা
গুলকে দেখছে এটা না, গুল হিসেবে তিন গাইয়ের যেন আমি কাত মতে তিনুগাই কাত মতে, কারণ হেতু মনে বাড়ি যায় মনে শিখে শিখে যায়।
চলো মানে চলে যাচ্ছে।
কোনা না কবর কোনা না আগে খাট করি এলাম নরে সাথে লেগে ইমিলে দেন রে, ইমিলে দেন।
এমনি ওই যে
হ্যাঁ হ্যাঁ, এই এমনি নে যা। ওই
ওই সিলেস না না
অনা দিলেন যাইতো না।
এই সিলে নেই, একটা সিলে এই এই কারো
অনেক টাইম ছিল।
হ্যাঁ লই যাও,
এই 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 তো
এই আগে নেই।
এক টান দে। ওই লাড়ি কি বাজবো, টান দে। তুই যেন আলগে দিব কেন? এর তিনকে মিলে আলগে দেওয়ার লাগবো, নাহলে হইতো না। হ্যাঁ না, নিশান দিকে যায় না। আরে আচ্ছা সমস্যা নেই, বাঁশ কোটি কোটি বাঁশ আছে, সমস্যা নেই। কাকু যারা এই সিস্টেম করে দিছি, ইয়ে 10 কেজি যা 15-20 কেজি।
আর বড় চলে গেছে।
তোরা জুতা পরে জুতা পরে দিয়ে হাঁড়া হাঁড়া তুই কি জান?